পৃথিবীতে কত জায়গা আছে, কেন কাশ্মীর অন্যান্য জায়গার থেকে এত বেশি সুন্দর? এই প্রশ্ন কিন্তু আমার মনে জাগছে। আমি তো মনে করি কাশ্মীরের ল্যান্ডস্কেপ পৃথিবীর যে কোনো জায়গার ল্যান্ডস্কেপকে টেক্কা দিতে পারবে। আমি কখনো সুইজারল্যান্ড যাইনি, তবে আমার মনে হয় কাশ্মীরের সৌন্দর্য সুইজারল্যান্ডকেও টেক্কা দিয়ে দিবে। এই সৌন্দর্যের কি নাম যে দেব বুঝতে পারছি না। এই সৌন্দর্যের নাম দিলাম মাক্ষী সৌন্দর্য। যারা ল্যান্ডস্কেপ পছন্দ করেন, সত্যি সত্যি কাশ্মীর তাদের জন্য স্বর্গ। শুভ সকাল। আজ পনেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ। গতকাল সারা দিনই বৃষ্টি হয়েছে, আজও সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এইমাত্র বৃষ্টি থামলো। এখন প্রায় শ্রীনগর থেকে দশ কিলোমিটার সামনে চলে এসেছি। আজ যাচ্ছি কাশ্মীরের খুব খুব জনপ্রিয় এক ট্যুরিস্ট ডেস্টিনেশন pahalgam-এ। বৃষ্টির কারণে কাশ্মীরের অসম্ভব সুন্দর প্রকৃতিকেও অসুন্দর মনে হচ্ছে। কোথাও বেড়াতে এসে বৃষ্টির কবলে পড়লে এর কি যন্ত্রণা তা আসলে বলে বোঝানো সম্ভব না। বৃষ্টিকে সঙ্গে নিয়েই আজ রওনা দিয়েছি pahalgam-এ। প্রায় দুই দিন পরে সূর্য মহারাজা ঘুম থেকে জেগেছে। অনেক অনেক আনন্দ লাগছে। সূর্য মহারাজাকে সালাম জানাচ্ছি। পর্যটকরা pahalgam-এর আরু ভ্যালি, betab valley, chandanwari ও বৈশরণ ভ্যালি, যেটিকে বলা হয় মিনি সুইজারল্যান্ড, মূলত এই চারটি জায়গায় ঘুরে দেখে। আমি জানি না কয়টি জায়গা ঘুরে দেখতে পারবো, দেখা যাক কয়টি জায়গা ঘুরে দেখতে পারি pahalgam-এ। এখন পর্যন্ত যতটা কাশ্মীরে ঘুরেছি, কাশ্মীরের যে ল্যান্ডস্কেপ পেয়েছি, সত্যি বলছি আমি অন্য কোনো জায়গায় এরকম ল্যান্ডস্কেপ পাইনি। কাশ্মীরের প্রতিটি জায়গায় ট্যুরিস্ট অ্যাট্রাকশান হতে পারে, এমনকি রাস্তার পাশের খোলা ফসলের মাঠও পর্যটকদের মনকে কেড়ে নিতে পারে।
কাশ্মীরের শুধুমাত্র একটি জায়গা দেখে কোনো পর্যটক যদি পুরো কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য অনুধাবন করতে চায়, তবে তাকে আমি বলবো কাশ্মীরের pahalgam-এর কথা। শ্রীনগর থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে pahalgam শহর। হাতের বাম দিকের এই নদীর নাম লিডার। লিডার নদীর পাশ দিয়ে pahalgam যাত্রা সত্যি এক অসাধারণ যাত্রা ছিল আমার কাছে।
pahalgam এ ঢুকে পড়েছি। আজ প্রচণ্ড ঠান্ডা। pahalgam এ ঢুকার মুহূর্তে pahalgam এর যে প্রাকৃতিক সৌন্দর্য দেখেছি তাতে আমার ঠান্ডা অনেকটাই কমে গেছে। অসাধারণ সুন্দর pahalgam এর প্রাকৃতিক সৌন্দর্য। pahalgam থেকে হিন্দুদের তীর্থযাত্রা অমরনাথ স্টার্ট হয়। সাধারণত জুলাই আগস্ট মাসে এখান থেকে অসংখ্য হিন্দু তীর্থযাত্রী অমরনাথের উদ্দেশ্যে রওনা করে। আমার পেছনে এই হচ্ছে লিডার নদী। pahalgam এর পাশ দিয়ে এই নদী প্রবাহিত হয়েছে। অসাধারণ সৌন্দর্য এই নদীর। আমি প্রথমে ভেবেছিলাম pahalgam অর্থ হচ্ছে প্রথম যে গ্রাম, মানে পেহেল অর্থ প্রথম আর গ্রাম অর্থ গ্রাম। কিন্তু পরে আমি দেখলাম pahalgam অর্থ টোটালি ডিফারেন্ট। কাশ্মীরে প্রচুর ভেড়া পালন করা হয়। ভেড়ার কাশ্মীরি শব্দ হচ্ছে পিউল আর গম অর্থ হচ্ছে গ্রাম। ভেড়া পালন হয় যে গ্রামে সেটি হচ্ছে pahalgam. pahalgam এর প্রথম স্পট betab valley তে পৌঁছে গেছি। মোটরসাইকেলে আসলাম এই কারণে সরাসরি betab valley তে চলে আসতে পারলাম। যদি ট্যাক্সি বা প্রাইভেট কারে আসতাম তবে pahalgam এ নামতে হতো। pahalgam এ নেমে সেখান থেকে লোকাল ট্যাক্সি ইউনিয়নের প্রাইভেট ট্যাক্সি বা কার ভাড়া করতে হতো। মোটরসাইকেলে আসার কারণে মিনিমাম দুই হাজার থেকে পঁচিশশো টাকা লাগলো না। গত দুই দিন ধরে বৃষ্টি পুরা জীবন ঝালাপালা করে দিয়েছে। আজও সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তবে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। কখনো বৃষ্টি হচ্ছে, কখনো বন্ধ থাকছে। এই মুহূর্তে বৃষ্টি নেই। এইমাত্র betab valley তে প্রবেশ করলাম। betab valley তে প্রবেশের জন্য প্রতিজনের একশো টাকা করে এন্ট্রি ফি দিতে হয়। betab valley তে প্রবেশ করেই পুরা মজা আগিয়া, দুর্দান্ত দুর্দান্ত প্রকৃতি।
Until you're out of sight, you're out of sight.
কাশ্মীরের যে জায়গায় যাচ্ছি এক জায়গার থেকে অন্য জায়গা আরও বেশি সুন্দর। betab valley তে আসলাম, এখানে এসে তো আমি অবাক betab ভ্যালির সৌন্দর্য দেখে। আমার মনে প্রশ্ন জাগছে, কাশ্মীর এত সুন্দর কেন? মানে পৃথিবীতে কত জায়গা আছে, কেন কাশ্মীর অন্যান্য জায়গার থেকে এত বেশি সুন্দর? এই প্রশ্ন কিন্তু আমার মনে জাগছে। এখন আমি দাঁড়িয়ে আছি একটি ব্রিজের উপরে। আমার পিছনে যে নদী সেটি হচ্ছে লিডার নদী। এই লিডার নদীর উপরের ব্রিজে দাঁড়িয়ে আছি। এই জায়গাটি মানে ছবি তোলার জন্য দুর্দান্ত দুর্দান্ত একটি জায়গা।
এখন betab valley র ভিতরে উইলো গার্ডেনের মধ্য দিয়ে হাঁটছি। এখানে সবই উইলো গাছ। অনেক শুনেছিলাম উইলো গাছের কাঠ দিয়ে ক্রিকেটের ব্যাট তৈরি করা হয়। কাশ্মীরে এসে প্রথমবার উইলো গাছ নিজ চোখে দেখলাম। betab valley সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার আটশো ফুট উঁচুতে অবস্থিত, আর পুরো betab valley র দৈর্ঘ্য সাত মাইলের মতো। আমি তো মনে করি কাশ্মীরের ল্যান্ডস্কেপ পৃথিবীর যে কোনো জায়গার ল্যান্ডস্কেপকে টেক্কা দিতে পারবে। আমি কখনো সুইজারল্যান্ড যাইনি, তবে আমার মনে হয় কাশ্মীরের সৌন্দর্য সুইজারল্যান্ডকেও টেক্কা দিয়ে দিবে। কাশ্মীরে একসময় বলিউডের প্রচুর মুভির শুটিং হতো। পরে কাশ্মীরে মিলিটান্সি শুরু হলে কাশ্মীরে বলিউডের মুভির শুটিং বন্ধ হয়ে যায়। এই betab valley র নাম কিন্তু বলিউডের খুব জনপ্রিয় একটি মুভি বেতাবের নাম অনুসারে রাখা হয়। বেতাব মুভিটির শুটিং এখানেই হয়েছিল। এই ভ্যালির আগের নাম ছিল হাজান। পরে বেতাব মুভিটি খুব জনপ্রিয় হলে এই ভ্যালির নাম পরিবর্তন করে রাখা হয় betab valley. পুরো কাশ্মীর আমি ঘুরে বেড়াচ্ছি ফুরকানের সাথে। ফুরকান না থাকলে আমি সম্ভবত কাশ্মীরে একা একা ঘুরতে পারতাম না। ফুরকানের জন্যই আমার কাশ্মীর ঘোরা সম্ভব হচ্ছে, এজন্য ফুরকানকে ধন্যবাদ জানাচ্ছি। তুমি বাংলাদেশে আসবা, বুঝছো?
ওকে দাদা।
যে মুভির কারণে এই ভ্যালির নাম betab valley, সেই বেতাব মুভিতে অভিনয় করেছিলেন অমৃতা সিং আর সানি দেওল। সেই মুভিটি আমার এখনও দেখা হয়নি, তবে betab valley ঘুরে আমি সিদ্ধান্ত নিয়েছি সেই মুভিটি আমি দেখব। এখন betab valley থেকে বের হয়ে যাচ্ছি, এর পরের গন্তব্য chandanwari. betab valley থেকে চন্দনওয়ারির উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাস্তায় যেতে যেতে সামনের পাহাড়ের ভিউ দেখে অবাক হয়ে যাচ্ছি। ভিউ দেখুন কত সুন্দর। যে রাস্তা দিয়ে আমরা এখন betab valley থেকে chandanwari যাচ্ছি, এই রাস্তার সৌন্দর্য একদম মন কাড়া সৌন্দর্য। উঁচু উঁচু পাহাড়ে বরফ জমে রয়েছে, এত সুন্দর লাগছে এই রাস্তার সৌন্দর্য, ভাষা দিয়ে বলে বোঝানো সম্ভব না। আমার কাছে তো অনেকটা স্বর্গের রাস্তার মতোই মনে হচ্ছে।
ইয়া।
chandanwari পৌঁছে গেছি। এখানে প্রচণ্ড ঠান্ডা, তাপমাত্রা প্রায় জিরোর কাছাকাছি। এত ঠান্ডা আমার কোনো দিনও লাগেনি। তার মধ্যে আবার ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এজন্য ঠান্ডা আরও বেশি লাগছে। chandanwari বাজারে একটি দোকানে ঢুকলাম। দোকানে ঢুকে চা নিলাম আর কাশ্মীরি খাবার খাজুর বলা হয় এটিকে, এটি নিলাম। অনেকটা এটি আটার ডিমের মতো দেখতে, খেতে কিন্তু অনেকটা বিস্কুটের মতো। চা দিয়ে বেশ ভালো লাগছে। চারিদিকে বরফ পড়ে আছে, রাস্তাঘাট থেকে শুরু করে বাড়ির ছাদ সব জায়গায় বরফ পড়ে আছে। প্রচণ্ড ঠান্ডা, চা খেয়ে একটু গরম হব। সত্যি সত্যি স্বর্গে পৌঁছে গেছি। শুধুমাত্র একটি জিনিস বেশি, সেটি হচ্ছে ঠান্ডা। স্বর্গে সম্ভবত এতটা ঠান্ডা থাকবে না। রাস্তার দুধারে বরফ জমে রয়েছে, আর সামনের পাহাড়টি দেখুন, চারিদিকে বরফ জমে রয়েছে। চন্দনওয়ারির মেইন পয়েন্টে চলে এসেছি। এখানে এসে আনবিলিভেবল সৌন্দর্য দেখছি। এরকম সৌন্দর্য আমি জীবনে কোনো দিন দেখিনি, সত্যি বলছি। এই সৌন্দর্যের কি নাম যে দেব বুঝতে পারছি না। এই সৌন্দর্যের নাম দিলাম মাক্ষী সৌন্দর্য। যারা ল্যান্ডস্কেপ পছন্দ করেন, সত্যি সত্যি কাশ্মীর তাদের জন্য স্বর্গ।
Heart filled with worry.
কাশ্মীরে আমি মনে হয় একমাত্র মানুষ যে একা একা ট্রাভেল করছি, আর এখানে আমি মনে হয় একমাত্র মানুষ যে একা একা এসেছে। এখানে যারা এসেছে বেশিরভাগই কাপল এবং ফ্যামিলি। কাশ্মীরে যারা ট্রাভেল করে তারা কিন্তু একসঙ্গে চারজন, ছয়জন, আটজন মিলে ট্রাভেল করে। আমি সেখানে ব্যতিক্রম, একা ট্রাভেল করছি। আমি যা যা ঘুরে দেখছি তাই আপনাদের কাছে তুলে ধরছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার Pranab the explorer YouTube চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আবার বৃষ্টি চলে এসেছে। আরু ভ্যালি ও বৈশরণ ভ্যালি যেতে পারলাম না, মনে খুব দুঃখ থেকে গেল। এই ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.